কি চমক দিবেন আজকে কোন তো?
ভাই গাড়ি দিয়ে পুরো চমক দিয়ে দিব, ঠিক আছে?
কেমন?
টিকটকার মামুন প্রিন্স হয়েছে দুই কোটি বাহাত্তর লাখ টাকা দিয়ে যে গাড়ি কিনে না ভাই, ওই গাড়ি তো ভাই খালি মাটি দিয়া চলে রাস্তায়।
হ্যাঁ আচ্ছা,
এই গাড়ি ভাই রাস্তাও চলবো, আকাশেও চলবো, আকাশেও চলবো, ঠিক আছে?
আকাশেও চলবো। আচ্ছা
একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব আজকে।
ওকে,
ঈদের অফার, ভ্যালেন্টাইন্স অফার সব আজকে পাবেন ক্যামেরা চয়েসে।
গাড়ির সাথে কি লাইলা ফ্রি আছে ভাই?
গাড়ির সাথে লাইলা চান আপনি, তাহলে লাইলা লয়ে যান ভাই। চোদ্দ ফেব্রুয়ারি উপলক্ষে গাড়ির সাথে লাইলাও দিয়ে দেবো, ঠিক আছে ভাই?
আচ্ছা,
একদম অ্যাডভান্স ছাড়া, অ্যাডভান্স ছাড়া এই প্রথম পুরো বাংলাদেশে ক্যামেরা চয়েসের পক্ষ থেকে আমি দিব আপনাদেরকে ড্রোন
যে ম্যাভিক মিনি ফোর নিয়ে চলে আসছেন আজকে।
ভাই। DJI mini four, এই দেখেন এখানেও লেখা DJI mini four, এখানেও লেখা DJI mini four pro, ঠিক আছে?
আচ্ছা
কিন্তু এটা কিন্তু DJI না।
আচ্ছা, তাহলে কি?
কেন DJI? এটার যে আকর্ষণটা দেখা দি ভাই, এই দেখেন চোদ্দ ফেব্রুয়ারি উপলক্ষে ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নিবেন। উঠবে এত সুন্দর পপ আপ সেন্সর মধ্যে নিয়ে আসছি কি ভাই, V six hundred, V six hundred camera.
আচ্ছা okay
এই দেখেন রিমোট দিয়ে রোটেট করা যাবে, ঠিক আছে? এই যে সুন্দর করে রিমোট দিয়ে রোটেট করা যাইতেছে, একদম ফুল ভালো ব্যালেন্সের মধ্যে।
ওকে, একদম।
আর এটা হলো ঘাড়তারা, এই যে নামাই দিব আবার আইসা পড়বে, এই যে টি আমার কাছে চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
মাত্র নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ভি সিক্স হান্ড্রেড। তারপরে যে ভাই আজকে পুরো চমক দিয়ে দিব, কি জানেন ভাই?
আজকে খালি চমক থাকবে না?
খালি চমক।
ও ভাই, পরবর্তী মডেল দেখার আগে ঠিকানাটা কয়ে দেন।
পর ভাই আমাদের সব লোকেশন সবাই জানে ভাই, ঢাকার একদম প্রাণ কেন্দ্র ঢাকা হাতিরপুল নাহার প্লাজা দুইতলা দুইশো একুশ নম্বর সব ক্যামেরা চয়েস, ঠিক আছে ভাই?
আচ্ছা
আর যারা যারা মনে করেন ঢাকার বাইরে বসে আছে, ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান ভাই, আজকে কি করবো জানেন ভাই?
বলেন না।
অর্ডার করতে চাইলে সবাই দুইশো তিনশো অ্যাডভান্স দেয় না, অ্যাডভান্স আজকে ফ্রি, সম্পূর্ণ অ্যাডভান্স, মানে ফ্রি ড্রোন দিয়ে দিব।
হ্যাঁ, অ্যাডভান্স ফ্রি। আচ্ছা
আপনি খালি ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট দেখবেন, দেখলেন তো ভাই, অর্ডার করবেন, অর্ডার কনফার্ম করবো, ড্রোন আপনার কাছে দিব ভাই। আপনার ভালোবাসি, ভালোবাসা দিবস উপলক্ষে ভালোবাসবো, আপনি ভালোবাসা ড্রোনটা রিসিভ করে বাকি টাকা রাইডার হাতে দিয়ে দিবেন। আর কিছু লাগবে ভাই?
আচ্ছা, ওকে, না আর কিছু লাগবে না।
এর উপরে কোনো কথা আছে?
না ভাই, এরপরে কোনটা দেখবো?
নাই ভাই। তাহলে আসেন ড্রোন শুরু করি ভাই। প্রফেশনাল ড্রোন শুরু করবো আজকে, ঠিক আছে?
আচ্ছা
একদম সবচেয়ে বেস্ট যেটা মডেল, সবচেয়ে বড় মডেল, দশ কিলোমিটার কাভারিং রেঞ্জ, ব্যাটারি থাকবে ফুল আরসি এবং অ্যান্ড্রয়েড, মানে মোবাইল আর লাগবে না, ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন।
আচ্ছা
এটা হলো ভাই একদম ফুল ফোর কে, ফোর কে ভিডিও করবে, দশ কিলোমিটার কাভারিং রেঞ্জ, একটা হাফ কেজি ওয়েট ক্যারি করে দশ কিলোমিটার দূরে যেতে পারবে, ভয়েস রেকর্ড করে দশ কিলোমিটার দূরে পাঠাতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, পুরোটা ফোর কে না? আচ্ছা আচ্ছা
আর রিমোট দিয়ে ভাই গান শুনতে পারবেন, ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, ইউটিউবে ঢুকে ভিডিও দেখতে পারবেন, ছবি দেখতে পারবেন, গেম খেলতে পারবেন, এত কিছু করতে পারবেন রিমোট।
আচ্ছা, আর কি লাগে?
এক চার্জে সাত দিন চার্জ থাকবে রিমোটে।
এক চার্জে সাত দিন।
এক ব্যাটারিতে আপনার ইলেভেন পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি, এক ব্যাটারিতে পঁয়ত্রিশ মিনিট, দুই ব্যাটারিতে সত্তর মিনিট ব্যাকআপ।
আচ্ছা
এইটা আজকে একদম অফার পুরো মিশায় দিব, ঠিক আছে?
ওকে, মিশাই দিবেন। কয় টাকা দিবেন আজকে?
চোদ্দ ফেব্রুয়ারি উপলক্ষে চোদ্দ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, চোদ্দ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
চোদ্দ ফেব্রুয়ারি উপলক্ষে চোদ্দ হাজার ডিসকাউন্ট।
এটার দাম কত দিব জানেন ভাই?
কত দিবেন?
মাত্র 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 চুয়ান্ন হাজার টাকা, মাত্র চুয়ান্ন হাজার টাকা।
মাত্র চুয়ান্ন হাজার টাকায়।
আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিই ভাই, চোদ্দ ফেব্রুয়ারি ষোলো ফেব্রুয়ারি যাই ষোলো হাজার টাকা ডিসকাউন্ট, বান্ন হাজার টাকা দিয়ে বান্ন হাজার টাকা দিয়ে দিব এটা।
আচ্ছা দেন বাহান্ন, বাহান্ন হাজার। তাহলে আঠারো ফেব্রুয়ারি করেন।
আঠারো ফেব্রুয়ারি করলে তো ভাই আমার থাকে না, থাকে যান আঠারো ফেব্রুয়ারি করে দিলাম, যান আঠারো হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
থাকে থাকে দেন না, পুরো পঞ্চাশ হাজার।
তারপরে যেটা টার্বো, ঠিক আছে, কে এইচ ইলেভেন টার্বো, পাঁচ কিলোমিটার কাভারিং রেঞ্জ, এক ব্যাটারি তিরিশ মিনিট, দুই ব্যাটারিতে ষাট মিনিট প্লাস, ঠিক আছে?
আচ্ছা ওকে, আচ্ছা ওকে,
একদম ফুল ফোর কে রেজলিউশনের ব্যাটারি করবে। এখানে মেমোরি কার্ড ইনস্টল করা দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা
মেমোরি কার্ড ঢুকায় একদম র কোয়ালিটির ভিডিও নিতে পারবেন, ছবি তুলতে পারবেন। এই যে মেমোরি কার্ড ইনস্টল, ঠিক আছে?
আচ্ছা
এখানে মেমোরি কার্ড ঢুকে আপনি একদম র পিকচার কোয়ালিটি যেটা চান মোবাইলে পরে কনভার্ট করতে পারবেন। এই যে ভাই ড্রোনটা টাইপ সি পোর্ট, চার্জে এক চার্জে সাত দিন থাকবে। এখানে আপনি ভিডিও দেখতে পারবেন, ঠিক আছে? মোবাইল লাগানোর কোনো ঝামেলা নেই। আর যদি লাগাইতে চান অপশন তো আছেই ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এই ব্যাটারি একদিন চার্জে সাত দিন থাকবে। এটা কিন্তু ফুল আরসি রিমোট। এইটা আজকে চোদ্দ ফেব্রুয়ারি উপলক্ষে বিশ ফেব্রুয়ারি মানে বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিব, বিশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আটত্রিশ হাজার টাকায় পাবেন আপনারা টার্বো, ঠিক আছে?
বিশ হাজার ডিসকাউন্ট। আচ্ছা
যারা যারা প্রফেশনাল মডেল নেবেন তারা মাত্র এক হাজার টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ড্রোন হাতে পাওয়ার পর দিয়ে দিবেন। আর বিগিনার থেকে শুরু করে নন প্রফেশনাল আর সেমি প্রফেশনালে কোনো অ্যাডভান্স দিব না, কোনো আজকে কোনো অ্যাডভান্স দিব না, ফ্রিতে ড্রোন দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এবার ভাই তারপরে আসি, এই যে ভাই মডেলটা দেখছেন, এই যে S G one zero nine pro max, এটা হলো প্রো টু। প্রো টু কেন? এই যে ভাই three axis gimbal camera, three axis gimbal camera.
আচ্ছা,
এই দেখেন ভাই Z L L company, Z L company S G সিরিজের বিশ কোম্পানির ড্রোন, ঠিক আছে?
okay ওকে,
বিশ কোম্পানির ড্রোন, ছোট্ট একটা রিমোট থাকবে, রিমোটে শো করবে ডিসটেন্স কতটুকু, হাইট কতটুকু দূরে যাবে, এবং জিপিএস অন অফ মোড পাবেন, ওয়ান কে রিটার্ন অপশন আছে, দেড় কিলোমিটার কাভারিং রেঞ্জ। আবার এখানে কি দেওয়া আছে ভাই, এই যে দেখেন দেখাই দিই, এখানে ছোট্ট একটা মেমোরি কার্ডের স্লট দেওয়া আছে, ঠিক আছে?
কি দিয়ে আছে ভাই? আচ্ছা, এই ছোটর জন্য
যারা যারা মনে করেন যে থ্রি এক্সিস গিম্বলের পরও একদম হাই একদম র কোয়ালিটির ভিডিও ছবি লাগবে, তারা একটা এসডি কার্ড দিবে, আর কিচ্ছু লাগবে না, মোবাইলে কনভার্ট করে নিয়ে নিবে।
আচ্ছা
এইটার দাম আজকে দিব কত জানেন ভাই?
কত দিবেন?
মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, তেইশ হাজার পাঁচশো টাকায় ড্রোন দিয়ে দিব।
তেইশ হাজার পাঁচশো টাকা।
তারপরে ভাই জেড এল এল কোম্পানির আবারও চলে আসছে, জেড এল এল কোম্পানির এসজি সিরিজের, ও যে দেখেন ভাই S G nine zero one max, ঠিক আছে?
আচ্ছা
উইথ কি রিমোট ডিসপ্লে, রিমোট ডিসপ্লে সহ একদম ভাই আরসি রিমোট সহ চলে আসছে।
আচ্ছা, আরসি আরসি রিমোট সহ।
আর রিমোটের ভিতরে ডাটা ট্রান্সফার করার জন্য একটা কনভার্টার দিয়ে দিচ্ছে টাইপ সি পোর্ট, চার্জের জন্য দিয়ে দিচ্ছে type C port, S D card দিয়ে দিচ্ছে একটা, ঠিক আছে?
আচ্ছা,
এত কিছু পাবেন, one K return option, G P S আছে, এত কিছু দিবেন আজকে কত মাত্র জানেন?
কত?
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়, উনিশ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, ঠিক আছে?
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। কত?
চোদ্দ ফেব্রুয়ারি উপলক্ষে আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা ড্রোন দিয়ে দিব, ঠিক আছে?
উনিশ হাজার টাকা। আচ্ছা, ওকে,
তারপরে যেটা এই দেখেন ভাই একদম নতুন কালেকশন চলে আসছে ভাই, ড্রোন তো যাহার জায়গা নাই, ঠিক আছে?
আচ্ছা,
ঈদের আগেই চলে আসলো ঈদের মেলা, ঠিক আছে?
ঈদের মেলা।
ক্যামেরা চয়েস মানে মেলা।
আচ্ছা
এই যে S twenty eight G P S, S twenty eight G P S এক ব্যাটারিতে পঁচিশ মিনিট প্লাস, দুই ব্যাটারিতে পঞ্চাশ মিনিট প্লাস।
আচ্ছা আচ্ছা
এক একটা ক্যামেরা দেখছেন ভাই কি সুন্দর, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি। আর আমাদের বিগিনার থেকে শুরু করে মানে পঁয়ত্রিশশো টাকা ড্রোন থেকে শুরু করে একদম পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত প্রত্যেকটা ড্রোনে ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আলবাত এটা যদি কেউ না পায় তাহলে ভাই ওরে ওই ড্রোন ফ্রি দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি থাকবে, ব্রাশলেস মোটর উপর সেন্সর আছে, জিপিএস এক কিলোমিটার কাভারিং রেঞ্জ। এটাতেও পাবেন একটা ডিসপ্লে, এই যে দেখেন, দেখেন এই যে ডিসপ্লে, এই যে রিমোটের ডিসপ্লে, ঠিক আছে?
কি? আচ্ছা, এমন ডিসপ্লে থাকবে না?
এই যে দেখা দিলাম অ্যামোলেড ডিসপ্লে থাকবে, ঠিক আছে?
ওকে,
এইখানেও কিন্তু আপনার একটা ডাটা কেবল দেওয়া আছে, আপনি চার্জ করতে পারবেন, ডাটা ট্রান্সফার করতে পারবেন, এসডি কার্ড ইনস্টল করতে পারবেন।
ওকে,
এইটার দাম দিব আজকে কত জানেন ভাই?
কত দিবেন?
মাত্র উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা সরাই দেন, উনিশ হাজার টাকা দাম দেন, ড্রোন নিয়ে যান, ঠিক আছে?
আচ্ছা, উনিশ হাজার টাকা। আচ্ছা, ওকে।
তারপরে ভাই মানে জোস E S one zero five max, এই যে E S one zero five max, ঠিক আছে ভাই?
আচ্ছা
এটার যে ক্যামেরা ওয়াইড অ্যাঙ্গেল ইউজ করছে, একটা ক্যামেরা একটা লেন্স একটা ওয়াইড অ্যাঙ্গেল, পিছনে নিচের ক্যামেরা ওয়াইড অ্যাঙ্গেল ইউজ করছে।
আচ্ছা, ওকে,
এক ব্যাটারিতে পঁচিশ মিনিট, দুই ব্যাটারিতে পঞ্চাশ মিনিট পাক্কা ব্যাকআপ। এটার যে ক্যামেরা ভাই, এই আপনার প্রফেশনাল ক্যাটাগরি আছে না, চব্বিশ পঁচিশ হাজার টাকার ড্রোন, সেম টু কে রেজলিউশনের ক্যামেরা ইউজ করছে এই ড্রোনে, টু কে, ঠিক আছে?
পুরো ব্যাকআপ টু কে। আচ্ছা, কত ভাই?
এটার দাম দিব আজকে কত জানেন? মাত্র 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 সতেরো হাজার পাঁচশো। পাঁচশো টাকা বাদ দেন, সতেরো হাজার টাকা দিয়ে ড্রোন নিয়ে যান, ঠিক আছে?
সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার টাকা। আচ্ছা, ওকে।
তারপরে এই দেখেন ভাই, বক্সটা আগে দেখেন, ড্রোন দেখানোর আগে এই দেখেন ভাই কি রিফ্লেক্ট করতেছে, দেখছেন কি সুন্দর রিফ্লেক্ট করছে।
ওই
সবাই ভাবে ম্যাকবুক, ম্যাকবুক না, এম থার্টি থ্রি ড্রোনের মডেল।
আচ্ছা,
এই যে এম থার্টি থ্রি, এটা যখন অন করে দেখতে পারবেন কি সুন্দর কালার, সাতটা কালার দেওয়া আছে, ঠিক আছে? এই যে এরকম করে কালার জ্বলবে, আর সামনে দেখেন কি অ্যাগ্রেসিভ লুক ভাই, পুরো কিং কোবরার মতো তাকায় রইছে না, একদম সাপের মতো ছোবল দিবে এখনই, এখনই ছোবল দিবে, ঠিক আছে?
হ্যাঁ, এখনই কামড় দিব।
এই দেখেন এটার সাথে পাবেন কি এক kilometre covering range, big display, display সাইজটা দেখছেন ভাই, মনে হচ্ছে ট্যাব চালাইতেছি, এই যে ট্যাবের মতো পুরা, যখন ধরবেন মানে মাথা নষ্ট।
আচ্ছা, এত বড় বিশাল। হ্যাঁ,
এটাতে স্ক্রিন দেওয়া আছে রিমোটে, ঠিক আছে?
আচ্ছা,
এত কিছু দিয়ে এটার দাম দিব কত জানেন মাত্র?
কত দিবেন আজকে?
চোদ্দ ফেব্রুয়ারি উপলক্ষে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ ফেব্রুয়ারি উপলক্ষে।
চোদ্দ ফেব্রুয়ারি উপলক্ষে মাত্র চোদ্দ হাজার টাকা ড্রোন নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা
বিশ হাজার টাকার ড্রোন, ছয় হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
তারপরে এক্সটি পাঁচশো পাঁচ, এক্সটি পাঁচশো পাঁচ, সতেরো হাজার টাকার ড্রোন মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা, ঠিক আছে?
ওকে, মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা
তারপরে যেটা দেখাও ভাই, K twelve max, K twelve max G P S আছে।
আচ্ছা,
এই দেখেন ভাই, আপনারা বলি না যে এসডি কার্ড নিতে হবে, এসডি কার্ড কিনতে হবে না, ড্রোন ক্যামেরা চয়েসের পক্ষ থেকে ড্রোন নিলে এসডি কার্ড ফ্রি।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এসডি কার্ড এখানে দিবেন, একদম র কোয়ালিটি ভিডিও করবেন, আপনার মোবাইলে ভিডিও কনভার্ট করে নেবেন, একদম অরিজিনালটা পাবেন, ঠিক আছে ভাই?
এক মিনিট।
এরপরে যেটা দেখো এস ওয়ান ফাইভ নাইন, ঠিক আছে?
আচ্ছা।
এতদিন তো সবাই জানছে যে রিমোটের ভিতরে ডিসপ্লে, এখন ভাই ড্রোনের ভিতরে ডিসপ্লে চলে আসছে। দুইটা কালার আছে, এস ওয়ান ফাইভ নাইন দুইটা কালার, সাদা পরি কালো পরি, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
একদম এই যে এখানে অন করব, এই যে ড্রোনের যে কালারটা ভাই, লাইটিংটা দেখলেই ভাই মাথা নষ্ট। প্রত্যেকটা পাখার নিচে সুন্দর করে লাইটিং দেওয়া আছে, আট জিবি লাইট, সামনে ডিপার লাইট, পিছনে dipper light, double camera, double battery, এবং এখানে ডিসপ্লে দেওয়া আছে, চার্জ আছে, জিপিএস ড্রোন।
আচ্ছা।
আর এটার সাথে পেয়ে যাবেন কি এই যে এত সুন্দর একটা রিমোট, রিমোটের ডিসপ্লে, ইন ডিসপ্লে রিমোটের সাথে কি কি থাকতেছে, ডাটা কনভার্ট ডাটা কনভার্ট করার জন্য একটা পোর্ট টাইপ সি, চার্জ দেওয়ার জন্য টাইপ সি, আর একটা এসডি কার্ড দেওয়া, এসডি কার্ড দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফ্রি।
এটা ফ্রি ভাই, ক্যামেরা চয়েসের পক্ষ থেকে ড্রোন কিনে ফ্রি, কোনো মার্কেট থেকে ভাই হ্যাসেল নাই।
আচ্ছা, মানে মেমোরি কার্ড কেনা লাগবে না।
ক্যামেরা চয়েস মানে নির্ভেজালের ড্রোন কেনা, প্রোডাক্ট কেনা, ঠিক আছে?
আচ্ছা, ওকে, কত?
এটার দাম আজকে কত দিব জানেন ভাই? মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই, ঠিক আছে?
মাত্র সতেরো হাজার পাঁচশো। আচ্ছা,
তারপরে যে ড্রোনটা দেখবো, এই যে K one zero eight, K one zero K F সিরিজটা ভাই সবার কিন্তু ফার্স্ট প্রায়োরিটি থাকে।
K S one zero eight. আচ্ছা
এটা কিন্তু খুব ভালো ক্যামেরা, খুব মারাত্মক, একদম প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন, মানে সেমি প্রফেশনাল বলা যায়, কিন্তু এর লুক মানে ফিল লাইক প্রফেশনাল, এত সুন্দর।
আচ্ছা, ওকে, আচ্ছা
রিমোটটাও জোস, ঠিক আছে ভাই? রিমোট জোস, সেন্সর আছে, ফাইভ সেট সেন্সর। এই যে যে পাখাটা না, পাখাটা কিন্তু ভাই ট্রান্সপারেন্ট, এই যে আমার আঙ্গুল দেখা যায়, এই যে আমার আঙ্গুল দেখা যায়, ঠিক আছে?
আচ্ছা, ওকে Okay,
Double battery, double camera. মজার বিষয় কি, এই ক্যামেরাটাও এইচডি, নিচের ক্যামেরাটাও একদম ফুল প্রফেশনাল মোডের ড্রোন পেয়ে যাবেন, দেড় কিলোমিটার কাভারিং রেঞ্জ।
আচ্ছা
আর এখানে কিন্তু একটা মেমোরি স্লট দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা।
আপনারা চাইলে কিন্তু এই যে মেমোরি স্লটটা, আপনারা চাইলে কিন্তু একদম র ম্যাটেরিয়ালের ছবি বা ভিডিও এটা কিন্তু ফোনে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা ওকে ওকে, সতেরো হাজার পাঁচশো।
এটার দাম দিব আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো, পাঁচশো টাকা সরা দেন, সতেরো হাজার টাকা দিয়ে যান, ড্রোন লয়ে যান ভাই, ঠিক আছে?
আচ্ছা ওকে,
তারপরে যেটা Z D six pro full G P S সাদা পরি, আকাশে যখন উড়বে নেমে আসবে, বলবে আয় সাদা পরি দেখে আমার কোলে আসতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কোলে নিয়ে বসে যাবো নাকি আবার ভাই?
এটার দাম কত দিব? কোলে নিয়ে একদম বসে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, যেটা গার্লফ্রেন্ড নাই,
একদম চোদ্দ ফেব্রুয়ারিতে সাদা পরি আপনার নিয়ে যাবেন, ঠিক আছে? ক্যামেরা যাতে পক্ষ থেকে ড্রোন দিয়ে সান্ত্বনা করলাম, যারা যারা সিঙ্গেল আছেন তারা এই সাদা পরি নিয়ে খুশি থাকেন।
আপনি কি ভাই ড্রোন দিয়ে সান্ত্বনা করবেন? আচ্ছা আচ্ছা ওকে,
এই জেড ডি সিক্স প্রো দিব আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম যারা যারা সিঙ্গেল আছে তাদের জন্য, ঠিক আছে?
সতেরো হাজার পাঁচশো। আচ্ছা ওকে,
খালি নক দিবেন যে ভাই আমি তো সিঙ্গেল, আপনার জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা ওকে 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 ভাই, এরপরে আচ্ছা আর জি ওয়ান জিরো সেভেন।
তারপরে ভাই এই যে আর জি ওয়ান জিরো সেভেন, এইটার দাম ভাই এই যে অটোমেটিক রোটেট সেন্সর, একদম উপরে যে সেন্সর আছে থ্রি সিক্সটি ডিগ্রি, হ্যাঁ অপটিক্যাল সেন্সর, যেটা একা একা যদি কোনো অবজেক্ট থাকে ও একা একা ঘুরে অবজেক্ট ডিটেক্ট করে আর বাড়ি খাবে না।
আচ্ছা একা একাই ঘুরবে না ভাই, একা একাই ঘুরবে। আচ্ছা আচ্ছা ওকে,
দেড় কিলোমিটার কাভারিং জিপিএস আছে ড্রোনে, দুইটা ক্যামেরা দুইটা ব্যাটারি, এক ব্যাটারিতে পঁচিশ মিনিট প্লাস, দুই ব্যাটারি পঞ্চাশ মিনিট প্লাস। দাম কত জানেন?
কত ভাই, কত দিবেন?
কত বলেন? আঠারো, বিশ, পঁচিশ, তিরিশ, কত দিব জানেন?
না না মিয়া কি কন, কত?
মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা ড্রোন দিয়ে দিব, প্রফেশনাল ড্রোন পেয়ে যাবেন সতেরো হাজার টাকা, ঠিক আছে?
সতেরো হাজার টাকায় এই প্রফেশনাল ড্রোন। আচ্ছা ওকে, এটা
তারপরে ভাই আয় হ্যাঁ, এটার যে মডেল দেখেন R G one zero one four, জোস একটা মডেল, ঠিক আছে?
আচ্ছা
এই দেখেন ক্যামেরাটা দেখছেন, এই যে ডানে ঘুরবে, বামে ঘুরবে, উপরে ঘুরবে, নিচে ঘুরবে, এত সুন্দর ক্যামেরা।
ওয়াও, অস্থির অস্থির। আচ্ছা
আর ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি আছে, এক ব্যাটারিতে আপনার পঁচিশ মিনিট প্লাস, তাহলে বুঝেন দুই ব্যাটারিতে আপনি এক ঘন্টা অলমোস্ট পেয়ে যাবেন।
আচ্ছা
ফলো মি অপশন আছে, সেন্সর আছে, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি। এইটা নিতে চলে আসতে হবে ক্যামেরা চয়েসে, এটা অফার দিয়ে দিব আজকে কত জানেন?
কত?
দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো। এটার দামটা আমি আজকে আর বলবো না, দুই হাজার টাকা ডিসকাউন্ট দেবো।
আচ্ছা।
যারা যারা সিঙ্গেল সিঙ্গেল আছেন বলবেন যে ভাই আমি সিঙ্গেল, দামটা বলেন, দামটা পার্সোনালি আমি যে দিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা ওকে,
তারপর ভাই জেড এল এল কোম্পানির আরেকটা চলে আসছে, জেড এল এল গ্রুপের এইচজি সিরিজের Z nine S G nine zero seven max.
আচ্ছা হাই,
Max মানে কি সবচেয়ে ভাই হাই। এই দেখেন ভাই প্রত্যেকটা ব্রাশলেস মোটরের ভিতরে কপারটা কিন্তু কি গোল্ডেন কালার, এটা কি ভাই লাল কালার।
আচ্ছা লাল কালার, পিঙ্ক কালারের তামা
লাল মানে কি জানেন ভাই? পিঙ্ক কালার খুঁজেন কি, লাল কালার মানে কি জানেন ভাই? লাল কালার কিসের সঙ্গে?
কি?
ডেঞ্জারের সংকেত, এটা ডেঞ্জার।
আচ্ছা এটা ডেঞ্জার না?
ডেঞ্জার মানে কি ভাই? স্পোর্টস মোড আছে এই ড্রোনে, স্পোর্টস মোড আছে এই ড্রোনে, three axis gimbal camera, H G nine zero seven max, full professional drone.
আচ্ছা
এখানে ইউজ করা হয়েছে কি দেখেন তো ভাই, এই যে এইচডি ক্যাটাগরিটা।
কি ভাই?
আর এটার যদি রিমোট আপনারা না দেখাই ভাই, মাথা নষ্ট করা রিমোট, এই দেখেন অস্থির, পুরো ফুল প্রফেশনাল।
আচ্ছা আচ্ছা অস্থির তো, এটা কবে বেরোলে এই ড্রোন?
এই দেখেন ভাই, এটা তো আমি ক্যামেরার পক্ষ থেকে নিয়ে আসছি ভাই। এই দেখেন এখানে চার্জ দেওয়া আছে, মানে রিচার্জেবল ড্রোন, rechargeable drone, G P S drone, one K return option আছে।
আচ্ছা
ড্রোন হারায় গেলে ড্রোন এখন আর খুঁজে পেতে অসুবিধা হবে না।
টেনশন নাই।
মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো H G nine zero seven max, ঠিক আছে?
আচ্ছা ওকে,
তারপরে যেটা ভি টু জিপিএস, এটা তো ভাই সবাই জানে, মানে জিপিএস এর মধ্যে কার্বন ফাইবারের বডি, এই যে ফাইবারটা, ঠিক আছে?
ভি টু জিপিএস। আচ্ছা ওকে, আচ্ছা।
Five side sensor, following option, এই যে এইচডি ক্যামেরা এখানে লেখা না, এখানেও কিন্তু এইচডি ক্যামেরা লেখা, দুটো এইচডি ক্যামেরা পাবেন, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা।
আচ্ছা
এটা দিব আজকে একদম পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এগারো হাজার পাঁচশো, পাঁচশো টাকা সরা দেন, এগারো হাজার টাকা দিয়ে ড্রোন লয়ে যান, ঠিক আছে?
কত? আচ্ছা ওকে,
তারপরে ভাই এই যে জেড এল এল কোম্পানি আবারও চলে আসছে, জেড এল এল কোম্পানি, এই যে এই যে ড্রোনটা S G one zero nine, S G one zero nine এর এটা হলো জিপিএসটা, এটার এটার ব্যাটারি রিমোটটা পাবেন ফুললি হলো রিচার্জেবল, রিচার্জ দিতে পারবেন, জিপিএস ড্রোন আছে, ফাইভ সাইড সেন্সর আছে, এক কিলোমিটার কাভারিং রেঞ্জ।
আচ্ছা ওকে,
এটার মধ্যে আরেকটা আছে যারা যারা বিগিনার চান, এটা নন জিপিএস, এটা জিপিএস, ঠিক আছে? এটার দাম দিব আজকে অফার রেটে মাত্র ছয় হাজার পাঁচশো।
আচ্ছা,
ছয় হাজার পাঁচশো না, পাঁচশো টাকা সরাই দেন, ছয় হাজার টাকা দেন, ঠিক আছে?
ছয় হাজার টাকা।
আর এটা নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো না, এটা কত দিবেন জানেন?
কত দিব?
মাত্র আট হাজার পাঁচশো, এক হাজার টাকা সরাই দিলাম, ঠিক আছে ভাই?
আচ্ছা, ওকে।
এক হাজার টাকা সরাই দিলাম।
এরপরে এরপরে
এই যে জিপিএস ড্রোন, সব সর্বনিম্ন জিপিএস ড্রোন, ঠিক আছে?
আচ্ছা,
আট হাজার পাঁচশো টাকা দিয়ে দিব এইচ টু থ্রি জিপিএস, আট হাজার পাঁচশো টাকা, এক kilometre covering range G P S drone, double camera double battery, পঁয়ত্রিশ মিনিট এক ব্যাটারি, পঁচিশ মিনিট এক ব্যাটারি, দুই ব্যাটারিতে পঞ্চাশ মিনিট, ঠিক আছে?
আট হাজার পাঁচশো টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা। ডিজিআই ফ্যান্টমের ছোট ভাই নিয়ে আসছি, কালো কালারটা সাদা কালারটা দুইটাই আছে, যার যেটা লাগবে খালি বলবেন। এটার দাম দিব আজকে মাত্র নয় হাজার পাঁচশো, পাঁচশো টাকা সরাই নয় হাজার বরাবর করে দিবেন, নয় হাজার।
আচ্ছা, নয় হাজার। আচ্ছা, ওকে।
তারপরে mini B five, mini D J I এর ছোট ভাই, পুরো স্মুথ একদম, দেখছেন ভাই কি লুকটা দেখছেন, মানে স্লিম পুরা, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি, এক ব্যাটারিতে পঁচিশ মিনিট, দুই ব্যাটারিতে পঞ্চাশ মিনিট, উপরে সেন্সর আছে।
Mini B five একদম। আচ্ছা,
হাফ আপনার এটা আটশো মিটার কাভারিং রেঞ্জ, আটশো মিটার কাভারিং রেঞ্জ।
আটশো মিটার।
এটার দাম দিব কত জানেন ভাই?
কত?
আগে ছিল সাড়ে আট হাজার টাকা না, এখন দিব সাড়ে ছয় হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে?
হ্যাঁ, সাড়ে ছয় হাজার। আচ্ছা, দুই হাজার ডিসকাউন্ট।
দুই হাজার। তারপরে ভাই এই যে এই মডেলটা ভাই জোস একটা মডেল, এটা হলো ভি ওয়ান ডাবল সিক্স, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, V one double six.
V one double six, এই যে দেখছেন মডেলটা, এই যে ওয়ান টু থ্রি ফোর, চারদিকে ক্যামেরাটা ঘুরবে।
আচ্ছা, ওকে, ছয় হাজার পাঁচশো।
এটার দাম দিব আজকে মাত্র ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা এটা পেয়ে যাবেন। আট হাজার পাঁচশো টাকার ড্রোন পাবেন ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
ভাই আরেকটা অফার দিয়ে দিই, বড় একটা অফার, চোদ্দ ফেব্রুয়ারি উপলক্ষে প্রত্যেকটা ড্রোনে থাকবে দশ হাজার টাকার ড্রোন পাবেন সাত হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, কোনো বার্গেনিং এর সুযোগ নেই, তিন হাজার টাকা ছাড়, একদম ছাড়, ঠিক আছে?
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, হ্যাঁ দেন অবশ্যই ভাই। আচ্ছা, ওকে, কোনগুলো এগুলো ভাই? আচ্ছা, কোনগুলাই পাবো এগুলা?
J three J S J S two three, এটা হলো জেএস থ্রি টু একটা আছে, এটা হলো কি ফুল কার্বন ফাইবার, পঁচিশ মিনিট ব্যাটারি ব্যাকআপ, এক ব্যাটারিতে পঁচিশ মিনিট, দুই ব্যাটারিতে পঞ্চাশ মিনিট পাবেন।
আচ্ছা
তারপরে এএসএম আঠারো ফুল কার্বন ফাইবার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কত?
এই দুইটা পাবেন কত জানেন? মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকায়।
এটার সাথে আরেকটা দিয়ে দিই, দিলে খুশি ভাই, ডি থার্টি ওয়ান সাড়ে নয় হাজার টাকার ড্রোন কত দিব জানেন?
আচ্ছা, হ্যাঁ দিয়ে দেন না ভাই। হ্যাঁ অবশ্যই। কত দিবেন?
সাত হাজার পাঁচশো টাকা, একদম একদম।
সাত হাজার পাঁচশো।
যদি কয় যে ভাই সাত হাজার চারশো নিরানব্বই টাকা আছে, দিতে পারবো না, সাত হাজার পাঁচশো টাকা দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফিক্সড।
সাত হাজার পাঁচশো টাকা দিবেন, ড্রোন নিয়ে যাবেন একদম।
আচ্ছা, ওকে,
এটার একটা আছে জিপিএসটা, ওটার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা। এটা ম্যাভিক থ্রি হলো নন জিপিএস, ওটা জিপিএস, ঠিক আছে ভাই?
তেরো হাজার টাকা। আচ্ছা, ওকে, এক মিনিট দাঁড়াতো ভাই।
তারপরে ভাই আরেকটা অফার দিই, তো এতক্ষণ কি শুনছেন? চোদ্দ ফেব্রুয়ারি অফার, এখন শুনবে কি জানেন?
হ্যাঁ, রমজানের অফার না?
রমজানের অফার, ঈদের আগে ঈদের পূর্ববর্তী অফার, ক্যামেরা চয়েসে শুরু, ক্যামেরা চয়েস শুরু, সাড়ে সাত হাজার টাকা, আট হাজার টাকা, সাড়ে আট হাজার টাকা ড্রোন, সাড়ে আট হাজার টাকা ড্রোন, দুই হাজার টাকা ফ্ল্যাট ডিসকাউন্টে মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেমনে আমি দেখে দিয়ে দেখেন, ছয় হাজার এক, ছয় হাজার দুই, ছয় হাজার তিন, ছয় হাজার চার, ছয় হাজার পাঁচ, ছয় হাজার ছয়, ছয় হাজার সাত, ছয় হাজার আট, ছয় হাজার নয়, ছয় হাজার দশ, ছয় হাজার এগারো, ছয় হাজার বারো, ছয় হাজার তেরো, ছয় হাজার চোদ্দ, ছয় হাজার পনেরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা ড্রোন নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা দিয়ে।
ছয় হাজার টাকায়।
ছয় হাজার টাকায় এক একটা ড্রোন, যার যেটা লাগবে খালি স্ক্রিনশট দেন, আমি পাঠাই দিব। কি জানেন? উইদাউট অ্যাডভান্স, অ্যাডভান্স ছাড়া ড্রোন নিয়ে যান সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এই যে বিস্ট কোম্পানির এটা নিবেন ছয় হাজার টাকা। আর এই ছয় হাজার টাকার প্রত্যেকটা ড্রোনে ডাবল ক্যামেরা, ডাবল ব্যাটারি, এক ব্যাটারিতে পঁচিশ মিনিট, দুই ব্যাটারিতে পঞ্চাশ মিনিট, ফলো মি অপশন আছে, ফাইভ সাইড সেন্সর আছে, ব্রাশলেস মোটর আছে, পাকা ফাইবার।
আচ্ছা ওকে,
প্রত্যেকটা ড্রোন এসএম। এটার দাম ছয় হাজার, এফ সেভেন এর দাম ছয় হাজার। স্ক্রিনশট দেন ভাই, খালি স্ক্রিনশট দেন।
আচ্ছা ছয় হাজার।
এই যে K six max, K six max মাত্র ছয় হাজার টাকা, কে সিক্স ম্যাক্স মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা
তারপরে যে F S one five one মাত্র ছয় হাজার টাকা। তারপরে কি এস ডাবল ওয়ান নাইন মাত্র ছয় হাজার টাকা, স্ক্রিনশট দেন ভাই। তারপরে কি এই যে এই ড্রোনটা F S one five one মাত্র ছয় হাজার টাকা। তারপরে এ ফিফটিন সাড়ে আট হাজার টাকা ড্রোন ছয় হাজার টাকা। পি ফিফটিন নয় হাজার টাকা ড্রোন ছয় হাজার টাকা। এইচ ওয়ান সিক্স ছয় হাজার টাকা। তারপর কি ভাই কে ইলেভেন শুটার শুট করবে, এখানে কি দিবেন বলেন তো?
আচ্ছা, ম্যাজিক বল।
ম্যাজিক বল দিবেন আর শুট করবে, টিস টিস করে বেরোবে।
আচ্ছা ওকে,
মাত্র কত? ছয় হাজার টাকা দিয়ে দিব। সাড়ে আট হাজার টাকা ড্রোন ভাই, কি মনে করছেন আপনি?
আচ্ছা
এই যে K ten max five set sensor আছে, brushless motor, double camera, double battery, remote rotate camera, ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা।
তারপরে ভাই এই যে K seven zero six, K seven zero six, এটা লাইটিংটা ভাই জোস, লাইটিংটা রিমোট দিয়ে চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা অস্থির না?
চারটা লাইট আছে, আট জিবি লাইট, খালি বিয়ে বাড়ির মতো লাফাবে। এটার দাম কত দিব জানেন?
আচ্ছা কত? ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা
তারপরে যেটা আছে ভাই এস ওয়ান সেভেন ছয় হাজার টাকা দিয়ে দিব। এই যে এবার আসি, ছয় হাজার বলছি না, ছয় হাজার থেকে এটা আরো কমায় দিব পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা কমায় দিব।
আরো পাঁচশো কম।
Fit go model, fit go model, double camera, double battery.
এটা কি model?
এই দেন কি সুন্দর, কি লুকটা কি দেখছেন, মানে মানে ক্লাসি একটা ড্রোন, কি সুন্দর ড্রোন। পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে দিব আজকে, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা এই ড্রোন দিয়ে দিব।
আচ্ছা ওকে,
তারপরে ভাই এই যে এই যে যে ড্রোনটা জে সিক্স প্রো সাড়ে সাত হাজার টাকার ড্রোন দিয়ে দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা বাদ ছয় হাজার, ছয় হাজার করে দিলাম, ঠিক আছে।
আচ্ছা ছয় হাজার পাঁচশো, ছয় হাজার। আচ্ছা ওকে, ছয় হাজার।
এইবার আসি ভাই আমাদের আরেক আরো কমে, ঠিক আছে।
আরো কমে। আচ্ছা
যারা মনে করেন যে চার হাজার টাকার মধ্যে নিতে চেয়েছেন বা তার নিচে, তাদের জন্য দিব আজকে কি জানেন ভাই, কে নাইন ক্যাটো কত জানেন?
আচ্ছা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা দিব। সবাই সচরাচর বিক্রি করে সাড়ে চার পাঁচ, আমি পঁয়ত্রিশশো টাকা দিব, ঠিক আছে।
আচ্ছা ওকে,
উইদাউট কি কোনো অ্যাডভান্স ছাড়া, আমার অ্যাডভান্স লাগবে না ভাই।
আচ্ছা ওকে
আপনি প্রোডাক্ট অর্ডার করবেন, আমি ভালোবাসা দিতে পারছি, আপনি কি ভালোবাসা একটু নিতে পারবেন না ভাই?
ওকে,
আমি ভালোবাসা ভাই ঢাকার এই প্রান্ত থেকে শুরু করে বাংলাদেশের ওই প্রান্তে পাঠাই দিলাম ভাই, টেকনাফ থেকে তেতুলিয়ার ড্রোন পাঠাই দিছি। আপনি ভাই কি করলেন, ড্রোনটা দিতে পারলেন না, মাত্র কত? পঁয়ত্রিশশো টাকা। তারপরে এটা কত দিব? মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপরে এফ ওয়ান নাইন এইট মাত্র পঁয়ত্রিশশো টাকা। কে থ্রি পঁয়ত্রিশশো টাকা। আর জি ওয়ান জিরো সেভেন কত জানেন? মাত্র চার হাজার টাকা।
আচ্ছা
ভাই আজানটা দেন, আজানটা শেষ হোক। মাথা নষ্ট করার ড্রোন, ঠিক আছে। এই দেখেন R G one zero seven pro, R G one zero seven pro জোস কোয়ালিটি।
আচ্ছা R G one zero seven pro.
এটা কিন্তু গেমবলটা আপনি কি রিমোট দিয়ে কন্ট্রোল করা যাবে, ঠিক আছে।
আচ্ছা
মানে রিমোট কন্ট্রোল থাকবে এটার পুরো ক্যামেরাটা। এটার দাম দিব আজকে মাত্র পাঁচ হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা দেবো, পাঁচ হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা পাঁচ হাজার টাকা। আচ্ছা
F one eight five pro সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা দিয়ে দিব।
সাড়ে চার হাজার টাকা।
এফ এক্স এফ এক্স ড্রোন সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা
প্রত্যেকটা ড্রোনে কিন্তু পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার টাকা, তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে আমাদের বিগিনারে।
আচ্ছা ওকে,
আর প্রফেশনাল তো দশ, পনেরো হাজার, আঠারো হাজার দিয়ে দিচ্ছে আগে, ঠিক আছে।
আচ্ছা
এবার এস থাউজেন্ড, ঠিক আছে, এটা সাড়ে আট হাজার টাকা মাত্র সাড়ে ছয় হাজার টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে না, আরো পাঁচশো টাকা আমার থেকে ডিসকাউন্ট করে দিব, কত? ছয় হাজার টাকা মাত্র, ঠিক আছে। তারপরে যেটা দেখো ভাই, এটা হলো কে নাইন ড্রোন, ঠিক আছে।
আচ্ছা।
K nine non yeah non brushless premium motor থাকবে, এর ক্যামেরাটা হ্যান্ড রোটেট হবে, এটার দাম দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
তারপরে যেটা দেখাবো এটা হলো F one eight three, F one eight three দিব আজকে মাত্র পাঁচ হাজার টাকা, কোনো পাঁচশো মাসে অ্যাড করলাম না, খুশি তো ভাই।
আচ্ছা আচ্ছা পাঁচ হাজার টাকা। আচ্ছা ওকে, হ্যাঁ
তারপরে যেটা দেখাবো ভাই, এই যে I three pro Z nine zero eight max এর ছোট ভাই, জেড নাইন জিরো ম্যাক্স আছে, ওটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
I three pro এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো ভাই, একদম বরাবর পাঁচ হাজার, বরাবর পাঁচ হাজার।
আচ্ছা, হ্যাঁ দেন না। আচ্ছা, ওকে।
তারপরে যেটা এই যে ভাই ডিএম ওয়ান জিরো সেভেন, এটা আজকে কেউ ড্রোন দেখে আর ড্রোন কিনবে না।
আচ্ছা,
কি দেখে কি ড্রোন কিনবে?
এই যে, আচ্ছা রিমোটটা দেখে না।
রিমোটটাই দেখেন, ধরলাম না, এই যে বাইর করে দিলাম, মাথা নষ্ট করে।
ওকে
দেখেন কি প্রিমিয়াম একটা লুক আসছে। আমি যখন এখানে এরকম কন্ট্রোল করবো কি সুন্দর লাগতেছে দেখছেন।
ওকে,
এটার দাম ভাই সাড়ে আট হাজার টাকা আছে, আমি কত দিব আজকে জানেন?
আচ্ছা কত?
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকায় ডিএম ওয়ান জিরো সেভেন নিয়ে যাবেন। তারপরে ভাই আমাদের প্রফেশনাল যেসব ড্রোন আছে না দেখাই, S G S G R C company, D J এর পরে যে কোম্পানি আছে না ভাই, এটাই হলো S G R C.
ওকে, আচ্ছা আচ্ছা
F twenty two S না, তিন কিলোমিটার কভারিং রেঞ্জ, এক ব্যাটারিতে পঁচিশ মিনিট। এখানে ভাই বলা আছে, আমার মুখে কিছু শুনবেন না। পঁচিশ মিনিট ব্যাটারি ব্যাকআপ আছে, এক ব্যাটারিতে দুই ব্যাটারিতে পঞ্চাশ মিনিট, এবং ফোর কে রেজলিউশনের ক্যামেরা করবে, সার্কেল ভিডিও হবে, আপনাকে রেখে ড্রোন ঘুরবে, আপনার কন্ট্রোল করা লাগবে না সেটিং থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কালার চেঞ্জ করে ভিভিড মোড দেওয়া যাবে, অ্যাপেলে যেমন ভিভিড মোড দিই, এটাতে ভিভিড মোড দেওয়া যাবে।
আচ্ছা,
তিন কিলোমিটার কাভারেজ, এটার দাম কত দিব জানেন? আজকে মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা এফ টোয়েন্টি টু এস।
কত? চল্লিশ হাজার টাকা।
এবার দেখেন ভাই F twenty two S pro plus, pro plus আছে না, প্রো প্লাস ছয় কিলোমিটার কাভারিং রেঞ্জ, পঁয়ত্রিশ মিনিট ব্যাটারি ব্যাকআপ, তিরিশ মিনিট তো পাবেনই ভাই, এক ব্যাটারি তিরিশ মিনিট, দুই ব্যাটারিতে ষাট, এক ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, ছয় kilometre covering range, four K রেজলিউশনের camera পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটার দাম দিব মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ, আর এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিবি, তেতাল্লিশ হাজার টাকা দিব, তেতাল্লিশ হাজার টাকায় ড্রোন দিব।
চুয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ দেন না, যত কমেন তত ভালো।
আর এটার সাথে কি দিব জানেন ভাই?
আচ্ছা
চার হাজার টাকার ড্রোন ফ্রি। এই যে এই ড্রোনও ডাবল ক্যামেরা আছে, এই ড্রোনও ডাবল ক্যামেরা আছে, এই যে একটা ক্যামেরা, এই যে একটা ক্যামেরা, এই দেখছেন বিয়ে বাড়ি লাইটিং আলা ড্রোন, এই রিমোটটা কত বড়, এই ড্রোন পেয়ে যাবেন এটার সাথে, এই ড্রোন পেয়ে যাবেন এটার সাথে, এই ড্রোন পেয়ে যাবেন এটার সাথে, ঠিক আছে।
আচ্ছা, এটা ফ্রি থাকবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই তিনটা যে কোনো একটা পারচেজ করলে ড্রোন আপনারা দিয়ে দিব, একদম পারফেক্ট, একদম মানে যদি আমার মুখের কথা কাজে মিল না থাকে আমারা বলবেন, এই ভিডিও দেখাবেন ভাই আপনি তো ড্রোন দেন নাই, এইটা দিয়ে শিখবেন, এগুলো দিয়ে উড়াবেন, ঠিক আছে, প্রফেশনালি শুট করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে F seven S four K pro, পঁচিশ মিনিট ব্যাটারি ব্যাকআপ, তিন kilometre covering range, full G P S drone, হারাই গেলে কোনো ভয় নেই, ঠিক আছে, তিন কিলোমিটার নিতে পারবেন, ফোর কে রেজলিউশনের ক্যামেরা পাবে, এটা মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, কত দাদা এটা? ডুয়েল ব্যাটারি।
ডুয়েল ব্যাটারি আছে, ডুয়েল ব্যাটারি দিয়েও চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। আর এই প্রত্যেকটা ড্রোনের সাথে ভাই চার হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট এমনি হয়ে যেতেছে।
আচ্ছা
এই যে চার হাজার টাকা ড্রোন দিয়ে দিতেছি, ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি ভাই, এই পর্যন্ত আমার মনে হয় না কেউ ক্যামেরা আলাদা ড্রোন দিছে প্রফেশনালের সাথে গিফট হিসেবে, ঠিক আছে।
আচ্ছা,
আমি দিয়ে দিব, আমি দিয়ে দিব। যারা যারা নেবেন এখন স্ক্রিনের নাম্বার যোগাযোগ করুন। আর আমাদের সব লোকেশন ঢাকা হাতিরপুল নাহার প্লাজা দুতলা দুইশো একুশ নাম্বার সব ক্যামেরা চয়েজ। আর ভাই আরেকটা আছে তো, আরেকটা দেখবেন না, এই প্রফেশনাল, এই প্রফেশনাল যেটা নেবেন না, এই তো সুন্দর একটা ট্যাটু ড্রোন, এটা ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, চার হাজার টাকা ড্রোন এই যে এখানে, চার হাজার টাকা ড্রোন এই যে এখানে, ঠিক আছে।
হ্যাঁ,
যে যেটা নেবে খালি বলবে, যে যেটা নেবে খালি বলবে।
ফ্রি। আচ্ছা
আজকে ড্রোন দিয়ে দিব, ড্রোনের সাথে ড্রোন ফ্রি, একদম ভালোবাসা উপলক্ষে ভালোবাসা দিলাম আপনি করে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
একদম আজকের অফার হারালে কাটতে হবে আড়ালে, ঠিক আছে। চোদ্দ ফেব্রুয়ারি আসলে কাটতে হবে আপনি করে।
আচ্ছা
তার চেয়ে ভালো ড্রোন নেন, আপনার বন্ধুরা কই আছে ড্রোন দিয়ে অবজার্ভ করেন, ভিডিও সুন্দর করে দেখেন, কবে যেই লেখ তুই তো বলি যে তুই বাসায়, কিন্তু তুই তো ঘুরতে গেছিস পার্কে দেখলাম তাহলে, ঠিক আছে। আজকে যারা যারা ড্রোন নেবে সবার জন্য অফার দিয়ে দেবো ইনশাল্লাহ। এই যে বিগিনার থেকে শুরু করে প্রফেশনাল যতগুলো আছে, নন প্রফেশনাল, সেমি প্রফেশনাল, কোনোটাতে অ্যাডভান্স দিব না, কোনোটাতে অ্যাডভান্স দিব না।
আচ্ছা।
যারা যারা এখনই অর্ডার করবেন তাদেরকে কোনো অ্যাডভান্স দিতে হবে না, ঠিক আছে। এই অফার পড়বে চোদ্দ ফেব্রুয়ারি পর্যন্ত। যারা যারা নেবেন এখন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। আমি ইনশাল্লাহ ড্রোন আপনি পারচেস করার আগে ভিডিও কল দেবেন, আমাকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, সব দেখবেন, তারপর পারচেস করবেন।
ওকে।
স্যার।